নারীর কি দাম যদি জানতেন? নারী যখন কন্যা তখন সে রহমত, নারী যখন বোন তখন সে আমানত, নারী যখন স্ত্রী তখন সে নেয়ামত, নারী যখন মা তখন সে জান্নাত। আলহামদুলিল্লাহ, একজন নারীর ভিতরে কত গুণ কত রূপই না ধারণ করে, আর এই নারীকে কত মানুষই না অপমান করে, তাকে ন্যায্য সম্মান দেয় না। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো সামনে যেহেতু ঈদ চলে আসছে, তো চিন্তা করলাম আজকে আমি আমার ফার্নিচারগুলো একটু ডিপ ক্লিন করব। অনেক ধুলাবালি জমে গিয়েছে, এক এক করে আমি আমার সকল ফার্নিচার ক্লিন করে নিচ্ছি। ড্রেসিং টেবিল, খাট, আলমারি সব কিছু মোটামুটি ক্লিন করে নিচ্ছি। তো পরিবারের সকলের যত্ন নিতে যে একজন নারী নিজের যত্নের কথাই ভুলে যায়। সকাল থেকে শুরু হয় সংগ্রাম, রাত 1টা পর্যন্ত সংগ্রাম চলতেই থাকে। সে সকল ভিডিও যদি তোমাদের সাথে শেয়ার করি, দেখা যাবে প্রায় 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তোমরা ধৈর্য সহকারে দেখবে না, সেই জন্য যতটুকু সম্ভব ছোট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আমার আপু এবং ভাইয়ারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে এবং আমাকে সাপোর্ট করে। তোমরা সাপোর্ট না করলে আসলে আমার একার পক্ষে এত দূর এগিয়ে আসা সম্ভব ছিল না। তোমাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি এত দূরে আসতে পেরেছি। তোমরা সকলে আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে। ইনশাল্লাহ আমিও আমার সকল ভাই ও আপুদের পাশে থাকবো এবং সকলের জন্যই দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ সবল রাখেন। তো ফার্নিচার ক্লিন করে সোফাটাও একটু ক্লিন করে নিব। আর এগুলো ক্লিন করার পরে দুপুরে রান্না বাড়া শুরু করতে হবে। বাচ্চারা কেউ কোচিংয়ে আছে, কেউ স্কুল থেকে চলে এসেছে, তো বাচ্চাদের খাওয়া দাওয়া আছে। দুপুরবেলা সকালের কাজ তো কমপ্লিট, এবার দুপুরের কাজ শুরু করে নিলাম। আর সকালের কাজ তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে ভাত বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে, এবার রান্না করব। আজকে একটু কলিজা রান্না করব, আলুতে কলিজা রান্না করব, ধুন্দল রান্না করব। বেশি কিছু আর রান্না করব না, যেহেতু গরম পড়েছে, একটু হালকা পাতলা রান্না করব। তো এই যে কিছু আলু, পেঁয়াজ, রসুন এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো কেটে নিব। তো আমার ভিডিও আমার আপুদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবে। কোনো ভুল ত্রুটি হলে প্লিজ সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো রান্না বাড়া করছি, আবার ছেলেকে একটু পড়ানো হচ্ছে, ছেলে যে পড়ছে আমার বাবা শোনাটা। চিন্তা করলাম রান্নার পাশাপাশি ওর এইচডাব্লিউটাও কমপ্লিট করে ফেলি, না হলে সন্ধ্যা হলে আবার একটু ঘুমিয়ে থাকে, উঠতে একটু দেরি করে, আর রাতে পড়াতে পড়াতে অনেক দেরি হয়ে যায়। যেহেতু আয়েশাকেও আমাকেই পড়াতে হয়, সেজন্য দুজনকে একজন একসাথে বসাতে গেলে দুজনই ডিস্টার্ব করে, পড়া হয় না। সেই জন্য চিন্তা করলাম আয়ানের পড়াটা আগে কমপ্লিট করব, তারপরে আয়েশার পড়াবো। তো একজন মায়ের মাথায় কত টেনশন, রান্না বাড়া, খাওয়া দাওয়া, সন্তানের লেখাপড়া, ওদের চিন্তাভাবনা নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কেটে যায়। তারপরে তো আপনাদের ভাইয়া আছেন, তো সে আর বেশি কষ্ট দেয় না, তাকে সকালে খাবার খেয়ে রাতে আসে, দুপুরবেলা অনেক সময় আসে না। তো দুপুরে রান্নার জন্য কুটাকাটি কমপ্লিট করে তারপরে এখানে যে তেলের জারগুলো আছে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এগুলো কয়েকদিন পর পর ক্লিন না করলে প্রচুর তৈলাক্ত ময়লা জমে যায়, সেজন্য আমি কয়েকদিন পর পরই ক্লিন করে নিই, তাহলে কিন্তু বেশি একটা ময়লা জমে না আর খুব সহজে পরিষ্কার হয়ে যায়। হাতে চিটচিটে তৈলাক্ত জিনিস আসলে ধরতেও ভালো লাগে না, ক্লিন থাকলে, পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আর যেহেতু রান্নাঘরে আমাদের গৃহিণীদের বেশিটা সময় কেটে যায়, সেজন্য চেষ্টা করি রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো এদিকে তেল ঢেলে নিচ্ছি, আর এখানে প্রায় 1 লিটারের মতো তেল ধরে। আর তেলটা ঢেলে নিয়ে তারপরে দুপুরে রান্না শুরু করে দিব।
তো তেলের জারে তেল ঢালা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি একটু পাতলা ডালও বসিয়েছি, ডালটা প্রায় ফুটে এসেছে, ডালটাও বাগার দিয়ে দিব। আর এই তো ধুন্দল আলু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এটা এখন রান্না করে নিব। আর এভাবে যদি সব কিছু কুটে কাটে রেডি গুছানো থাকে তাহলে রান্নাটাও কিন্তু খুব দ্রুত করা যায়। যেহেতু বাচ্চাদের খাওয়া দাওয়া, ওদের ঘুম, আবার আয়েশা চলে যাবে ইংলিশ ব্যাচে আর তাজি চলে যাবে ব্যাচে, যার জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হলে বাচ্চারা একটু খেয়ে দিয়ে বের হতে পারে। তো আমি এখন এই যে কিছুটা গোটা জিরা দিয়ে তারপর ডালটা বাগার দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ দিয়ে। অনেকেই আছে শুধু রসুন দিয়ে বাগার দেয়, তো আমি একটু পেঁয়াজ জিরা রসুন দিয়ে বাগার দিয়ে নিই। যে যেভাবে রান্না করে খায় আর এটা যার যার পছন্দ, আমার কাছে এভাবে ভালো লাগে আর পাতলা ডালটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো ডাল রান্না কমপ্লিট করে এবার এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আদা তো আমি সব তরকারিতে দিই না, শুধু মাংস ছাড়া। রসুন জিরা ধনে পাউডার মরিচ পাউডার দিয়ে রান্না করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে আয়নের ড্রেস পরে গিয়েছিল সেটাই আনা হলো। আয়েশা কোচিং থেকে চলে এসেছে। আর এখন দুপুরে রান্না বাড়া করছি ধুন্দল আলু চিংড়ি মাছ। মশলাটা কষানো হওয়ার পরে সবজিগুলো দিয়ে দিলাম। এখানে ধুন্দল থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়, যার জন্য বেশি একটা পানি দেওয়া লাগে না। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখলাম। আর ধুন্দলের তরকারি চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই তো আমাদের লিচু চলে এসেছে, এখন আমরা লিচু আম খাবো। আর বছরের প্রথম লিচু, সবাইকে লিচু খেয়েছেন, আমি দেখলাম আমার অনেক আপুরাই লিচু খেয়েছে, আমি দেরি করে ফেললাম। তো যাই হোক, লিচু আমগুলো সাজিয়ে নিয়ে এখন বাচ্চাদের সাথে বসে দুপুরবেলা লিচু খাবো, আম খাবো। আর দুপুর টাইমে কিন্তু ফল ফলালি খেতে ভালোই লাগে। একদিকে রান্না বাড়া করছি আর একদিকে আবার বাচ্চাদের সাথে ফল খাচ্ছি। তো ফলগুলো সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো আয়শা খেয়ে নিচ্ছে। আয়শা বেশি একটা ফল ফ্রুট খেতেই চায় না, ও খুব কম ফল খায়, তো বেশি লিচু খায়নি। আমি, আমার ছেলে আর আমার বড় মেয়ে, আমরা তিনজন মিলেই খেয়েছি। মাশাআল্লাহ লিচুগুলো বেশ মজার ছিল। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আর এখন এই যে কলিজাটা রান্না করে নিব। তো পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে গরম মশলা দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে এখানে এক এক করে সব রকমের মশলা দিয়ে দিব। আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা ধনে পাউডার, হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। আর কম বেশি কলিজা রান্না তো সবাই করতে জানেন, তো যাই হোক তারপর একটু শেয়ার করছি। আশা করি যে সকল নতুন আপুরা আছেন তাদের কাজে লাগবে। কলিজা আর মাংস রান্নার সিস্টেমটা কিন্তু একই। তো এখানে আমি মশলাটা একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এখানে আমি কলিজাগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব।
তো আজকে তিন রকমের রান্নাই করা হয়েছে। আলহামদুলিল্লাহ, তিন রকমের রান্না দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হবে। কলিজা, ধুন্দল চিংড়ির তরকারি আর পাতলা ডাল। প্রতিটা রেসিপি দারুণ ছিল। তো এদিকে কলিজাটা একটু কষানোর জন্য রেখে দিয়ে আবার এদিকে বাচ্চাদেরকে আম কেটে দিচ্ছি, ওরা আম খেয়ে নিচ্ছে। আমটাও বেশ মোটামুটি ভালোই মিষ্টি ছিল। তো পাকা আম উঠে গিয়েছে, আর এখন তো ফল ফলালির সিজন, আম, কাঁঠাল, লিচু, অনেক মজার মজার ফল এখন পাওয়া যায়। তাল আছে, আর এবার তরমুজও আছে। তো এবার বেশি একটা তরমুজ খাওয়া হয়নি, যেভাবে তরমুজের দাম কেজি হিসাবে বিক্রি করছে। তো আপনাদের ভাইয়া তো তরমুজ কেনার জন্য বয়কাট করেছে, বলছে এবার তরমুজ কিনবো না। তারপরও খেয়েছি কয়েকদিন। তো এবারে তরমুজও বেশি একটা ভালো লাগেনি। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার কলিজাটাও, গরুর মাংস কলিজা কষানো কমপ্লিট হয়ে এসেছে। এবার এখানে ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে কিছুটা গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই আর কি, দুপুরে গোসল করে নামাজ কালাম পড়ে তারপর বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করে নিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আমার সকল ভাইয়া আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।